হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে শেখাবো হচ্ছে যে ইউটিউবের YouTube studio থেকে তুমি কোন দুটো অপশন চালু করলে তোমার ভিউজ বেড়ে যেতে পারে, তোমার ভিডিওগুলো ফর ইউতে আসতে পারে, পপুলার সেকশনে আসতে পারে। যদি তুমি ওই দুটো সেটিংস অফ করে রাখো তাহলে এখনই চালু করে নিবে। যদিও বা আমি টেক ভিডিও করি না, তারপরে মাঝে মাঝে যখন আমি যে informative কিছু বের করি তখন আর চেষ্টা করি আমার চ্যানেলে শেয়ার করতে। তো কথা বাড়াবো না, ভিডিও লম্বা করবো না, চলো তোমাদেরকে শিখিয়ে দিই। তুমি তোমার মোবাইলের সরাসরি এসে ইউটিউব yt studio চলে যাবে। yt studio গিয়ে যখন তোমার এই ইন্টারফেসটা আসবে তখন তুমি তোমার উপরের এই লোগোতে চাপ দিবে, তোমার চ্যানেল লোগোতে চাপ দিবে। চাপ দেওয়ার পর তুমি দেখবে যে এই অপশন এই এই ইন্টারফেসটা আসবে। আসার পরে তুমি তোমার চ্যানেলের নামের উপরে চাপ দিবে। চাপ দিয়ে তখন তুমি দেখতে পাবে এখানে হোম ট্যাব নামে একটা জায়গা আছে, এই হোম ট্যাবে তুমি চেপে দিবে। চাপার পরে তুমি দেখবে হোম ট্যাব এবং FOR YOU এই দুটো অপশন তোমার চালু আছে কিনা, এই দুটো অপশন তোমার চালু আছে কিনা। যদি চালু না থেকে থাকে তাহলে এখনই চালু করে নাও। তোমার এই দুটো অপশন যদি অফ থাকে তাহলে তোমার চ্যানেল কখনোই তোমার কোনো ভিডিও ফর ইউতে যাবে না, পপুলার সেকশনে থাকবে না। অতএব যাদের এখন পর্যন্ত চেক ইন বাকি আছে যে আসলে আমাদের এগুলো অন করা আছে কিনা, এই ভিডিওটা দেখার পরপরই তোমরা কাইন্ডলি সাথে সাথে তোমাদের এই অপশনটা চলে যাও। আশা করি তোমরা উপকৃত হবে এবং এই দুটো চ্যানেল চালু থাক এই দুটো অপশন চালু থাকলে তোমাদের ভিউজ অবশ্যই বেড়ে যাবে এবং সাবস্ক্রাইব নিয়ে সাবস্ক্রাইবার নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না। তাহলে বন্ধুরা যেভাবে দেখালাম সেটা সেভাবে করবে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক শেয়ার দিয়ে সবার কাছে ছড়িয়ে দিবে, কারণ এই তথ্যটা যেহেতু তুমি জেনেছো আরেকজনের জানার অধিকার আছে, তাদের কাছে পৌঁছে দাও। আল্লাহ হাফেজ।